ছে আজকে তারা পুরো সচিবালয় সেই সকাল থেকে শুরু করে আমরা রাত দশটা পর্যন্ত অপেক্ষা করেছি তারা পুরো ঘেরাও করে রেখেছে আমরা ১৬ বছরের ফ্যাসিস সরকার অবসান ঘটিয়েছি একদিনের জন্য এই সচিবালয় ঘেরাও করিনি কারণ পুরো রাষ্ট্র কাঠামোই সচিবালয় থেকে পরিচালিত হয় আমি যদি এই রাষ্ট্র কাঠামোর গলা চেপে ধরি তাহলে রাষ্ট্র চলবে কিভাবে আমার ডিসিশনগুলো মেক হবে কিভাবে আমার পলিসিগুলো বাস্তবায়ন হবে কিভাবে এগুলো চিন্তা না করে তারা সেই সকাল থেকে শুরু করে রাত ১০টা পর্যন্ত চারপাশে এটি অবরোধ করে রেখেছি আমরা তাদের একাধিক দলকে নিয়ে এসেছি একবার সাত জনের দলকে নিয়ে এসেছি একবার সতেরো জনের দলকে নিয়ে এসেছি তারা আমাদের সাথেই ছিল কিন্তু তাদেরকে যখন আমরা বলেছি তাদের অধিকাংশ দাবি মেনে নিয়েছি এবং বলেছি যে এই অভ্যুত্থানের এখনো বিশ দিন হয়নি আপনারা যদি আপনাদের এই দাবিগুলো জানান সমস্যা নেই এই দাবিগুলো রাষ্ট্রের অবস্থায় স্থিতিশীল হওয়ার পরে জানান অবশ্যই এই দাবি নিয়ে কথা হবে আপনাদের দাবিগুলো যৌক্তিক যদি হয় আমরা সেগুলো অবশ্যই মেনে নেওয়ার জন্য যা করার আমরা আমাদের পক্ষ থেকেই করব কিন্তু তারা আজকে সকালে এখানে ঘেরাও করেছে আজকে তাদের সকল দাবি মানতে হবে হোক যৌক্তিক হোক অযৌক্তিক তাদের প্রতিনিধি দল যখন আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে ওই কান থেকে কিছু উস্কানি দাতা আমরা মনে করি তারা ওই পরাজিত শকুন যে শকুনরা রাষ্ট্রের স্থিতিশীলতা চায় না যে শকুনরা চায় রাষ্ট্র আবার ওই ফ্যাসিস্টদের হাতে যাক তারা ওইখান থেকে উস্কানি দিয়ে আমরা যারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে তারা তাদেরকে বর্জন করেছে এবং বাকি যারা ছিল সকলকে উস্কানি দিয়েছে আমাদের কাছে মনে হয়েছে এটি একটি বৃহৎ পরিকল্পনার অংশ তারা এক এক সময় এক একবার বিভিন্ন পরিকল্পনা করেছে ছাত্র জনতা রুখে দিয়েছে আজকে তারা এখানে মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে মাননীয় যত উপদেষ্টা ছিল কিংবা এই সচিবালয়ের পুরো রাষ্ট্র কাঠামোর আমলাতন্ত্রের যতজন কর্মকর্তা কর্মচারী ছিল সবাইকে আটকে রেখেছে যদি আটকে রাখা হয় তাহলে এই রাষ্ট্র ফাংশন করবে কি